Hello everyone, welcome to my channel Success Tips. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো ক্লাস 11 না সরি class 12 এর ইউনিট 1 থেকে macro economics, national income. National ইনকামের কিছু আমাদের ছোট ছোট টার্ম সম্পর্কে আমাদের কিছু আইডিয়া রাখতে হবে, নাহলে আমরা এই পুরো ম্যাক্রো Economics এর যে ন্যাশনাল ইনকাম বা জাতীয় আয় আছে এটা বুঝতে পারবো না, বুঝতে গিয়ে অসুবিধা। তাই আমাদের এই ধারণাগুলো প্রথমে নিতে হবে। আমরা বেশ কয়েকটা ধারণা অলরেডি করেছি, সেই ভিডিও যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। লাইভ ভিডিও করা ছিল, আমি তাও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। দেখ, ভোগ ব্যয়, আমরা আজকের টপিক হচ্ছে কনজাম্পশন, এক্সপেন্ডিচার আর savings and investment. Consumption, expenditure, savings and investment, বাংলাতে হলে ভোগ ব্যয়, সঞ্চয় ও বিনিয়োগ। তার আগে বলো, আগে যে কটা টপিক তোমাদেরকে পড়ালাম লিখে এই বই থেকে পড়লে বুঝতে অসুবিধা হয়েছে? যারা অনলাইনে করছো তাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে?
না ম্যাম।
ঠিক আছে,
না ম্যাম। না ম্যাম।
আমরা লিখছি ভোগ ব্যয়, সঞ্চয় ও বিনিয়োগ। এটাকে ইংলিশে বলছে consumption, expenditure, savings and investment. Consumption expenditure, এখানে কি বলছে, কোনো বছর একজন ব্যক্তি যে আয় হয় সেই আয়ের একটি অংশ। আচ্ছা, আমরা আয় বা ইনকামকে ইনকাম করলাম, ইনকাম করার পরে কি করব? খরচ করব, তাই তো, বা ব্যয় করব। আর কি করব? সঞ্চয় করব। একটা হচ্ছে এক্সপেন্ডিচার আর একটা হচ্ছে সেভিংস, ঠিক আছে, তাই তো? ইনকামকে আমি কি দিয়ে ডিনোট করি? ওয়াই, এক্সপেন্ডিচারকে ই আর সেভিংসকে এস। এই এক্সপেন্ডিচারের আবার দুটো পার্ট আছে, একটা হচ্ছে ভোগ ব্যয় আর একটা হচ্ছে বিনিয়োগ ব্যয়।
ম্যাম একটু হেজি আসছে।
হ্যাঁ, এবার দেখো,
ম্যাম আমিও হেজি হ্যাঁ ম্যাম, আমারও হেজি আসছে, লেফট করে জয়েন করলাম।
আচ্ছা একটু ওয়েট করো।
ম্যাম
এবার দেখো, ভোগ ব্যয়কে আমরা কি বলছি? কনজাম্পশন এক্সপেন্ডিচার, এটাকে সি দিয়ে ডিনোট করবো, আর এটা হচ্ছে ইনভেস্টমেন্ট, এটাকে আই দিয়ে ডিনোট করবো।
ম্যাম বলছিলাম যে এখানে I equal মানে I equal to খরচ ব্যয় প্লাস সঞ্চয় লেখা আছে, তো ওটা প্লাস হবে না মাইনাস?
I না ওয়াই? কেন মাইনাস কেন হবে? তুমি যে টাকাটা আয় করছো সেই টাকাটাই কিছু টাকা খরচ করবে আর কিছু টাকা তো সঞ্চয় করবে।
হ্যাঁ ম্যাম বুঝলাম।
এইবার বলছে ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট হচ্ছে আই। এখানে একটা কনফিউশন ব্যাপার রয়েছে, এই যে কেন এটাকে একসঙ্গে করলাম। আমাদের ইনভেস্টমেন্ট ভালো করে বোঝো, আমাদের মেন হচ্ছে কনজাম্পশন আর ইনভেস্টমেন্ট, ঠিক আছে? এই ইনভেস্টমেন্টটাই হচ্ছে সেভিংস, এই সেভিংসটাই হচ্ছে ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্টটা সেভিংস না বলে সেভিংসটাই হচ্ছে ইনভেস্টমেন্ট। ভালো করে বোঝো যে আমরা খরচ করার পরে যে টাকাটা এক্সট্রা থাকছে সেটা আমাদের সেভিংস। আমরা সেভিংস কেন করি? অনেক কারণে সেভিংস করি। প্রিকশনের জন্য, পরবর্তী সময় আমার কি হবে, হঠাৎ করে যদি কিছু হয় তখন কি হবে, আমার যদি কাজ চলে যায় তখন কে দেখবে, এইসব ভেবে আমরা কি করি? সেভিংস করি, তাই তো? এইবার এই সেভিংসটা কি হয়? সেভিংসটা আবার আরেকটা কারণে আমরা সেভিংস করি, কি কারণে? যে পরবর্তী সময় আমি এই টাকাটা কি করব, নতুন করে আমার বিজনেসে কাজে লাগাবো, প্রোডাকশনে কাজে লাগাবো। তো এই সেভিংসটাই কি হয়ে যায়? ইনভেস্টমেন্ট হয়ে যায়। বোঝা গেল কি বললাম? এইবার বোঝো, তুমি ধরো ব্যাংকে টাকা রেখেছো, তুমি সেভার, তুমি সেভিংস করছো, কিন্তু ব্যাংক তোমাকে কি দেবে? ইন্টারেস্ট। ব্যাংক ইন্টারেস্ট দেবে কি করে? অন্য কাউকে লোন দিয়ে, তার কাছ থেকে বেশি টাকা ইন্টারেস্ট নিয়ে তারপরে তোমাকে আর একটু টাকা ইন্টারেস্ট দেবে, বাকিটা ব্যাংকের ইনকাম, তাই তো? এই কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার। তুমি ব্যাংকে টাকা রাখছো, ব্যাংক তোমার টাকা নিয়ে অন্য কাউকে লোন দিচ্ছে, যাকে লোন দিচ্ছে তার কাছ থেকে একটা লোক এ, সে কোথায় যাচ্ছে? সে ব্যাংকে যাচ্ছে। ব্যাংক তারপরে অন্য একটা লোককে কি দিচ্ছে? এ কি করছে? সেভিংস। আর এ কি করছে? এখানে কি হচ্ছে? লোন। এ কি দিচ্ছে? ইন্টারেস্ট। এই ইন্টারেস্টটা হচ্ছে ধরো 6%। ব্যাংক তারপরে এই লোকটাকে কত দেবে? ধরো 4%। বা ব্যাংকের নিজের কাছে কত থাকছে? 2%। এই 2% ব্যাংকের ইনকাম। এটা তো সবাই জানো, এই কনসেপ্টটা তোমাদের কাছে আগেই, মানে ক্লাস 10-এই তোমরা সুদ কষা পড়তে গিয়ে পড়েছো, তাই তো? এইবার বলছে যে আমি সেভিংস করছি, কিন্তু এই লোক কি করছে? ইনভেস্ট করছে। হতে পারে হয়তো যে সেভিংস করছে সে হয়তো ইনভেস্ট করছে না, কিন্তু তার টাকাটাই ইনভেস্টমেন্টে যাচ্ছে। মানে যে টাকাটা সেভিংস সেই টাকাটাই ইনভেস্টমেন্টে আলটিমেটলি পৌঁছাচ্ছে। সবাই ব্যাপারটা বুঝতে পেরেছো কি বললাম?
আচ্ছা, এইবার তোমাদের বইতে একটু অন্যরকম কনসেপ্ট করে লেখা আছে, সেটা কি বলছে দেখো, বলছে যে ধরো তুমি একটা কি কিনেছো, ধরো তুমি একটা বাইক কিনেছো, ঠিক আছে, বাইক বা স্কুটি কিনেছো, এটার দাম আমি ধরে নিচ্ছি 1 লাখ টাকা। 1 লাখ টাকা এখন বাইক হবে রে অর্পণ?
হুম।
হবে 1 লাখ টাকা। এবার এই বাইকটার, বাইকের ওয়ারেন্টি ফোয়ারেন্টি কিছু হয়? ওয়ারেন্টি হয় কত বছর?
জানি যে যেরকম 2 বছর।
2 বছর। আমি ধরলাম এটার 5 বছরের ওয়ারেন্টি আছে, যদিও 5 বছরের ওয়ারেন্টি দেবে না, ধরলাম, ঠিক আছে। এইবার তুমি এই বছরের জন্য তাহলে কত টাকা খরচা করেছো? 5 বছর ধরে তুমি এটা চালিয়ে যেতে পারবে। এটা ভোগ্য দ্রব্য, এটা ভোগ্য দ্রব্য তুমি কিনেছো 5 বছর, তার মানে প্রত্যেক বছর তোমার কত টাকা করে যাচ্ছে? 20,000। 20,000 টাকা করে গেলে 1 লাখ টাকা হচ্ছে তো, ঠিক আছে। তো তুমি এই বছরের জন্য কত টাকা খরচা করেছো? 20,000। আর বাকি 80,000 টাকা কি হয়ে গেছে? ইনভেস্টমেন্ট। বোঝা গেল? খরচা তুমি পুরোটাই করে ফেলেছো, কিন্তু এই বছর তোমার খরচা, মেন খরচা কোথায় হচ্ছে? 20,000, আর বাকি 80,000টা হচ্ছে ইনভেস্টমেন্ট। বোঝা গেছে? এইভাবেও তোমাদের বইতে এইভাবেই করেছে। ভোগ্যদ্রব্য দুই ধরনের হয়, স্থায়ী ভোগ্যদ্রব্য, অস্থায়ী ভোগ্যদ্রব্য। স্থায়ী ভোগ্যদ্রব্য একবার ব্যবহার করলে, এখানে অনেক কিছু লিখেছে, তারপর বলেছে ভোগ্যদ্রব্যের উপর যে ব্যয় তাকে ভোগ ব্যয় বলে। স্থায়ী ভোগ্যদ্রব্যের উপর তো একই কথা অনেকবার লিখেছে। এখানে ফ্রিজের কথা লিখেছে, ফ্রিজের কথা লিখেছে, ফ্রিজটা নিয়েছে 10 বছর চলছে 20,000 টাকা। তাহলে 20,000 টাকা প্রত্যেক বছর কত টাকা করে ভোগ ব্যয় হচ্ছে? 20,000 টাকা, 10 বছর ফ্রিজের ওয়ারেন্টি, তাহলে প্রত্যেক বছর কত টাকা করে ওয়ারেন্টি হচ্ছে, কত টাকা করে খরচ হচ্ছে ভোগ ব্যয়? বাকিরা বলো, কে কে বুঝতে পারলে, কে কে বুঝতে পারলে না বলো তো, আমি ঝট মানে খুব তাড়াতাড়ি বললাম, কারণ বুঝতে অসুবিধা আছে আমি বলবো।
2000 টাকা।
পৃথা দেখো, বলছে একটা ফ্রিজ কিনেছো 20,000 টাকা দিয়ে, এইটার ওয়ারেন্টি হচ্ছে 10 বছর।
হ্যাঁ,
তাহলে প্রথম বছর তুমি কত টাকা খরচ করছো? তুমি খরচ করে পুরোটাই খরচ করে ফেলেছো, কিন্তু প্রথম বছর তুমি ঠিক কত টাকা খরচ করছো বলে ধরা হচ্ছে? এক এক বছর না, আমি পৃথাকে বলছি, পৃথা বলো প্রত্যেক বছর তুমি কত টাকা করে খরচা করছো?
2000 টাকা।
2000 টাকা করে, তবেই 20,000 টাকা হবে 10 বছরে, তাই তো?
হ্যাঁ।
তাহলে এই প্রথমে 20,000 টাকাটা হচ্ছে কি ব্যয়? ভোগ ব্যয়। আর বাকি তুমি তো যেহেতু টাকাটা খরচ করে ফেলেছো, বাকি যে টাকাটা 18,000 টাকা, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ। বোঝা গেছে?
আচ্ছা, এবার বলছে এটাকে অন্যভাবে আমরা কি বলতে পারি? সঞ্চয় বলতে পারি। যে আমার 20,000 টাকা তুমি যদি বাইকটাকে আবার বিক্রি করতে যাও, তুমি এই 2,000 টাকা বাদ দিয়ে বলো আমি এক বছর এটা ওয়ারেন্টি আছে, এক বছর আমি ব্যবহার করেছি, তাহলে 2,000 টাকা বাদ 18,000 টাকায় তুমি বিক্রি করবে, তাই তো? তাহলে ওইটা তোমার এক ধরনের সেভিংসও বলা যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, আর এখানে কিছু বলেছে বর্তমান বছরে ভোগের জন্য দ্রব্য সামগ্রী কেনা হচ্ছে তাকে ভোগ ব্যয় বলে, অন্যদিকে ভোগ হবে না দ্রব্য সামগ্রী। আচ্ছা, আর একটা ইনভেস্টমেন্ট কি হতে পারে? তুমি ধরো কোনো মেশিন কিনেছো, তুমি কোনো মেশিন কিনেছো, তাহলে সেই মেশিনটা কি ধরনের খরচা হবে? মূলধনী দ্রব্য কেনার জন্য যে খরচ তাকেও আমরা বিনিয়োগ বলবো। মেশিন কিনেছো বা কাঁচামাল কিনেছো, তখন তাকে আমরা কি বলবো? বিনিয়োগ। বোঝা গেছে? আচ্ছা, আর এটা তোরা পড়েছিলি? যেটা 5.5টা পড়িসনি? কেউ পড়েনি। এতক্ষণ ধরে কি করলি? আমি এতক্ষণ ধরে মেয়েকে খাওয়াতে গেলাম, মেয়ে খেলো না, মাথা গরম করলাম, তোরা বসেছিলি চুপ করে। পড়ে রাখতে পারতিস তোরে, তোদেরকেও বকতে হবে। মেয়েকে তো বকে কোনো কাজ হবে না, ও সত্যি কথা এখনো তেমন কিছু বোঝে না, আবার দেখতে গেলে সব বোঝে, সব বোঝে। ও নাকি আমি বকে টোকে চলে এসেছি এই ঘরে, ও নাকি হাসছিল ঘরে গিয়ে, জানিস? ও জেঠুর কাছে গিয়ে হাসছে, ও জেঠু আমাকে বলছে জানো তুমি চলে গেছে, তারপরে ও হাসছে তুমি বকেছো বলে। লেভেলের দুষ্টুমি করে, লেভেলের দুষ্টুমি মানে ধারণা করতে পারবি না। ওরা হচ্ছে জেনারেশন আলফা, মানে সেদিনকে কি যে কোন জেনারেশন, এর পরেরটা হবে বিটা। আলফা জেনারেশনে শুধু ও বলে না, সবকটা বাচ্চাই একই রকম দুষ্টু। আমার দাদার মেয়ে দেখতে এমনি শান্ত, এর থেকে একটু কম দুষ্টু সে, কিন্তু সেও যে একেবারে দুষ্টু নয় তা না। একদিন জিরের কৌটো থেকে জিরে ফিরে ফেলে চারিদিক মাখিয়েছে। হ্যাঁ, আমার মেয়েটা তো ছেড়েই দে, বটিতে হাত কেটেছে।
আমার মামার ছেলেটা দিদার মাথায় এমন মেরেছে গাড়ি দিয়ে কপাল কেটে গেছে।
ও তো ওই আমার মেয়ে থেকে 6 মাসের বড় হতে হবে। Danger danger. এর পরেরটা হচ্ছে অবচয়। অবচয় আগের বছর বুঝিয়েছিলাম, মনে করে দেখ তো, মনে আছে? ধুর ম্যাম কি যে বলেন। আচ্ছা, অবচয় শব্দটা শুনলেই অপচয় অপচয় মনে হয় না? অপচয় মানে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। মানে ধরো তুমি কিছু একটা টাকা খরচা করেছো, অপচয় করেছে মানে কি হলো, ধর এই যে আমি এত কিছু জিনিসপত্র কিনি ছেলে মেয়েদের জন্য, অনেকে এবারে এত টাকা অপচয় করছে, কোনো কাজে তো লাগছে না, খেলনাগুলো কিনি খেলে না, কি নিয়ে খেলে, ওর জন্য গাড়ি কিনেছি, গাড়ি খেলছে না, গাড়ি নিয়ে খেলছে না, উল্টে মুড়ির যে রাখার যে কৌটো, সেই কৌটোতে বসে গাড়ি চালাচ্ছে। তাই আমার গাড়িটা কিনে লাভটা কি হলো? মুড়ির কৌটোটাই যদি ওর গাড়ি হবে, তো এই টাকাটা অপচয়। আমি আরো একটা ব্যাপার, ধরো কেউ নেশা করছে, তাহলে কি হচ্ছে, সেই টাকাটা কি হয়ে যাবে? অপচয়। আচ্ছা, কেউ ধরো কিন্তু এটাতে নেশা মানে নষ্ট। আমি কি বলতে চাইছি যে কোনো জিনিস নষ্টের জন্য যদি আমরা খরচা করি, যে খরচাটা করছি সেটা কিন্তু কোনো ভালো কাজে লাগছে না, কিছু একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে, তাকে আমরা বলছি অপচয়। আর অবচয় হচ্ছে কোনো একটা জিনিস খারাপ, তাকে ভালো করছি, সেটা হচ্ছে অবচয়। মানে আমার মোবাইলটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, হঠাৎ করে কেন খারাপ হয়ে গেছে, আমি জানতাম এটা খারাপ হবে, খারাপ হয়েছে, আমি খরচা করব, সেই খরচাটা কি হচ্ছে? অবচয় বা ডেপ্রিসিয়েশন, ক্ষয়ক্ষতি বাবদ খরচ। বড় বড় যারা বিজনেসম্যান, প্রডিউসার, তারা কিন্তু এই অবচয়টাকে বা ডেপ্রিসিয়েশনটাকে প্রত্যেক বছর ধরে রাখে। মানে ধর আমাদের মানে আমাদের আইসক্রিম গোডাউনে কি হয়, ফ্রিজ খারাপ হতে পারে, তার সঙ্গে আমাদের যেহেতু ডেলিভারিতে বাইকগুলো কাজে লাগে, বাইকগুলো খারাপ হতে পারে। বাইকের খরচা বাবদ আমরা কিন্তু ধরি না, বাইকটা তো প্রত্যেক বছর খারাপ হবে এবং প্রত্যেক বছর সার্ভিসিং, প্রত্যেক বছর কেন 6 মাস অন্তর তাকে সার্ভিসিং করতে হবে। এই সার্ভিসিং এর টাকার অ্যামাউন্টটাকে আমার বছরের প্রথমেই ধরে রাখতে হবে যে এই মানে এই বাবদ আমার এই টাকাটা খরচা হবে। এটা হচ্ছে অবচয়। আর যারা বড় বড় প্রডিউসার তারা কিন্তু এই টাকাটা ধরে রাখে। আর আমরা কি করি, যখন খারাপ হবে তখন খরচা করবো, আগে থেকে খরচা করে কি হবে, আগে থেকে ধরে রেখে কি হবে, তার থেকে বরং ওই টাকাটা ইনভেস্টমেন্ট করবো, 2 টাকা ইনকাম হবে। সেটা আমাদের মতো ছোটখাটো বিজনেসম্যান, ছোটখাটো প্রডিউসাররা এরকম কাজ করে। কিন্তু বড় বড় প্রডিউসাররা আগেই টাকাটা ধরে রাখে। কেন? ধর গাড়িটা হঠাৎ খারাপ হয়ে গেল আর আমি সেদিন ডেলিভারি দিতে যেতে পারলাম না, সেদিন তো পুরোটাই লস হয়ে গেল। টাকাটা যদি আমার আগে ধরে রাখা থাকতো তাহলে গাড়িটা আমার সারানো হয়ে যেত এবং আমি করে ফেলতে পারতাম কাজটা। বোঝা গেল কি বলছি? তো এখানে এত কঠিন কনসেপ্টে আমরা যাবো না, নর্মাল ভাবে আমরা যেটা বললাম ক্ষয়ক্ষতি বাবদ খরচ, যে কোনো, এবার কিসের ক্ষয়ক্ষতি, আমার মোবাইলটা খারাপ হয়েছে এইটা আমি সারাচ্ছি, এইটা অবচয় বললাম, কিন্তু আমার জামা ছিঁড়ে গেছে, সেই জামাটাকে আমি হচ্ছে লন্ড্রি না টেলারকে দিলাম, সেইটা কিন্তু অবচয় হবে না। কেন?
অবচয় হওয়ার জন্য বা আমার পাখাটা খারাপ হয়ে গেছে, এই পাখাটা সারাতে দিলাম, ফ্রিজটা খারাপ হয়ে গেছে, ফ্রিজটা সারাতে দিলাম, তাতে যে খরচাটা হচ্ছে সেটাও তো সুস্থ করে দিচ্ছে, সেটাকে অবচয় বলা যাবে না। অবচয় কাকে বলবো? মূলধনী দ্রব্য বা ক্যাপিটাল গুড, ক্যাপিটাল গুডের ক্ষয়ক্ষতি বাবদ যে খরচ, মূলধনী দ্রব্য।
ঝুড়ি দিয়ে খাওয়াই দিব।
চেষ্টা করো,
আর না
মূলধনী দ্রব্যে মূলধনী দ্রব্যের ক্ষয়ক্ষতি বাবদ খরচ, মূলধনী দ্রব্যের জন্য যে আমাদের মূলধনী দ্রব্যের ক্ষয়ক্ষতি হলে আমরা যে টাকা খরচা করব তাকে আমরা বলবো অবচয়। মূলধনী দ্রব্য স্থায়ী অস্থায়ী দুটোই হতে পারে, আমরা আগেই আলোচনা করেছি যে ডিউরেবল নন ডিউরেবল দুরকম হতে পারে। এবার বলছে আমরা অস্থায়ী দ্রব্যের ক্ষেত্রে অস্থায়ী, ধরো ধান, ধানটাকে আমি কি করছি, ধানটা যখন ক্যাপিটাল গুড বা মূলধনী দ্রব্য, তখন কি হচ্ছে, তখন এর তো আর ক্ষয়ক্ষতি বলতে কি, এটা যদি নষ্ট হয়ে যায়, ধান যদি নষ্ট হয়ে যায় তাহলে সেখান থেকে তো আর কোনোভাবেই ধান গাছ হবে না, নষ্ট হয়ে যাওয়া মানে তার থেকে হবে। এই ক্ষেত্রে এইটা যে আমরা ধানটাকে যে ছড়িয়ে দিচ্ছি মাঠে, সেটাই অবচয়। বুঝলে কি বললাম? এখানে কিছু লিখেছি কিনা দেখি। বলছে মূলধনী দ্রব্য স্থায়ী অস্থায়ী হতে পারে। অস্থায়ী মূলধনী দ্রব্যের ক্ষেত্রে একবার ব্যবহার করে নিঃশেষ হয়ে যায়। অস্থায়ী মূলধনী দ্রব্যের ক্ষেত্রে যে মূল্য সেটাই অস্থায়ী মূলধনের অবচয়। যেটা বললাম যে ধানের দাম ধরো আমি 10,000 টাকার ধান কিনেছি, কিনে সেটা বীজ ধান কিনেছি, সেটা মাঠে রোপণ করছি, যেটা দাম সেটাই কি, এটা দাম বা প্রাইস বা মূল্য, প্রাইস, এইটাই হচ্ছে কি, এইটাই অবচয় বা এটাই হচ্ছে কি ডেপ্রিসিয়েশন। কেন? কারণ ওই যে ধানটা তুই তো আর ব্যবহার করতে পারবি না, নষ্ট হয়ে গেল, ওটার যে ক্ষয়ক্ষতির খরচা কত হচ্ছে 10,000 টাকা। এটাই হচ্ছে অবচয়। এটা কিসের ক্ষেত্রে? অস্থায়ী, অস্থায়ী বা ডিউরেবল, ঠিক ঠিক, নন ডিউরেবল, নন ডিউরেবল। এবার আমরা স্থায়ী বা ডিউরেবল এর ক্ষেত্রে দেখব। ডিউরেবল, স্থায়ী বা ডিউরেবল এর ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আবারও আমরা সেই আগের কনসেপ্টে ফিরে যাব, ঠিক আছে? যে আমি এই মোবাইলটা কিনেছি আমি 10,000 টাকা দিয়ে, 10,000 টাকা দিয়ে, ঠিক আছে? মোবাইলটা আমি কিনেছি 2016, 10 বছর চলছে, 10 বছর চলছে, ওয়ারেন্টি নেই, 10 বছর চলছে, ঠিক আছে? তার মাঝখানে ধরো দুবার এটাকে সারাতে হয়েছে, একবার 3,000 আর একবার 3,000, 6,000। তো এটার ভ্যালু হচ্ছে আমি ধরলাম 16,000 টাকা, ঠিক আছে? ওই দুটো কিন্তু কি দুবার দুবার যে সারানোর জন্য খরচা করেছি সেই দুটো অবচয়। আমি যদি সবকটাকে একসঙ্গে অ্যাড করে দিই তাহলে কত হচ্ছে টোটাল, কত হলো? দুবার খরচা করেছি 3,000 3,000 16,000, তো 6,000 মানে 16,000, 16,000 10 বছর চলছে, ঠিক আছে? আমি ধরে নিলাম 16,000 টাকা দিয়েই কিনেছি। তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে যে 10 বছর, তাহলে প্রথম বছর কত টাকা খরচা হয়েছে? 1,600, তাই তো?
হুম।
10 বছর না, হচ্ছে 9 বছর। আচ্ছা 10 বছরের ক্যালকুলেশন করতে আমাদের বেশি সুবিধা হবে, 10 বছরই ধরলাম 1,600। আর বাকিটা হচ্ছে এই 1,600 টাকা কি হচ্ছে? অবচয়। বুঝলে কি বললাম? অবচয় 5,000 টাকা
ম্যাম, আরেকবার বলুন।
প্রত্যেক বছর, প্রতি বছর। আমরা যেটা আগে যেটা কনজাম্পশন এক্সপেন্ডিচার দেখেছিলাম বা ভোগ ব্যয় দেখেছিলাম, সেটাই হচ্ছে এখানে কি অবচয়। কিন্তু হচ্ছে আমরা সেখানে কিন্তু ভোগ্যদ্রব্য হিসেবেই ধরেছিলাম, একটা ভোগ্যদ্রব্যকেই ধরে নিয়ে দেখছিলাম। এখানে কিন্তু ভোগ্যদ্রব্য দেখবো না, এখানে কি দেখবো? এখানে এখানে কি বলেছে দেখো, যন্ত্র বা মেশিন বা হচ্ছে মূলধনী দ্রব্য। এখানে হতে হবে মূলধনী দ্রব্য। মূলধনী দ্রব্য তুমি 16,000 টাকা দিয়ে কিনেছো, 10 বছর চলছে, তার মানে প্রত্যেক বছর তোমার খরচ কত টাকা হচ্ছে বা প্রত্যেক বছর এটার ক্ষয় কত টাকা হচ্ছে? 1,600 টাকা। এই 1,600 টাকা যে টাকা ক্ষয় হয়ে যাচ্ছে সেটাকে আমরা অবচয় বা ডেপ্রিসিয়েশন করব। বোঝা গেল? এবার বোঝা গেছে? কার কার বুঝতে অসুবিধা আছে বলো?
সবাই বুঝতে পেরেছি? আচ্ছা চলো আমি আর হ্যাঁ বলো।
ম্যাম, বলছি ওটা যদি মানে ভোগ্য দ্রব্য হয় তখন সেক্ষেত্রে ভোগ ব্যয় হয়ে যাবে, আর মূলধনী দ্রব্য হলে সেটা অপচয় হয়ে যাবে, এটাই পার্থক্য তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই পার্থক্য। ঠিক আছে। আচ্ছা, আমি আজকে করালাম ভোগ ব্যয়, সঞ্চয়, বিনিয়োগ, অপচয়, এই ছোট ছোট কয়েকটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করলাম। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.